তো হ্যালো বন্ধুরা, আমরা 5টার সময় আজ ভোর 5টা ছিপ ফেলতে এসেছি। আজকে কই মাছ ধরবো। তো কই মাছ ধরতে গেলে প্রথমে এখানে ফাঁক করে নিতে হবে, এইভাবে ফাঁকাটা। তো তোমরা দেখতে থাকো আমরা কিভাবে মাছটা ধরি। প্রথমে এইভাবে ফাঁকা করে নেব, নিয়ে ওখানটায় শুকো ফেলবো। এখন এই সকালবেলা মাছটা ভালোই খাবে। তো পরিষ্কার হয়ে গেছে, এখানটা আমরা একটা শুকো দিয়ে দেবো। তো আমরা এখানটা ওখানটা হয়ে গেছে, এখানটাতেও পরিষ্কার করে নেবো ওইভাবে। ঠিক আমাদের পরিষ্কার করার কাজ চলছে। তো এরকম টাইপের জায়গায় মাছ বেশি থাকে, আমরা পরিষ্কার করে নিচ্ছি। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। তো আমরা পরিষ্কার করা হয়ে গেছে, এবার এটা শুকো, এতে অনেক রকম জিনিস মেশানো আছে। এইটা এবার টোপের মধ্যে দিয়ে দেবো, ঠিক ওই ফাঁকাটায় ফেলে দেবো। ওই পড়ে গেল। আবার আর একটা, এইভাবে আমাদের 5-6টা টোপ করা আছে, সব কটায় ফেলে নেব। ঠিক ওই গ্যাপটায় ফেলবো, পড়িনি, মিস হয়ে গেছে। তো আমরা এখানেও একটু ফেলে দিলাম শুকো এই একটা টোপে। তো এবার ওয়েট করবো একটু, মাছ কখন আসে দেখবো। আমরা এই গ্যাপে একটা ফেলে দেবো। মোট 4টে টোপ করলাম, ওই ফেলে দিলাম। তো এবার একটু ওয়েট করব, কখন মাছ আসে দেখে ফেলা শুরু হবে। তো বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেছে, তো আমরা এই পিঁপড়ার ডিম দিয়ে ফেলবো। ডিমটা গেঁথে নেবো, ডিমটা ভালো করে গেঁথে নিচ্ছি। গেঁথে নিয়ে এবার ফেলবো। তোমাদের 4 গাঁথা কমপ্লিট। এবার টোপের মধ্যে, ওই টোপের মধ্যে ছিপটা ফেলে দেবো। বন্ধুরা ঠিক এখানটায় ছিপটা ফেলবো। হ্যাঁ, ছিপটা পড়ছে। কখন মাছ খাওয়ার ওয়েট করতে হবে। ছিপ ফেলা হয়ে গেছে। এবার মাছ ধরা খুব ধৈর্যর কাজ, কখন খাবে বলা যাবে না। যখনই খাক আমরা ধরার চেষ্টা করব। এ টোপে মাছ আসেনি, আমরা তুলে অন্য জায়গায় ফেলবো।
তো আমরা পাশের এই টোপটাতে ফেলবো, ও টোপটা তো মাছ খাইনি। তো আমরা আর একটা টোপে চলে এসেছি, ওখানেও খাইনি, মাছ আসেনি ও টোপে। তো আমরা ফেলে একটা নতুন জায়গায় ফেলছি। এটা টোপ মেরেছিল। আমরা নতুন একটা টোপে ফের চলে এসেছি। হ্যাঁ খেয়েছে, খেয়েছে, তো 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 খেয়েছে। সবে একটা দিশি কই উঠেছে ছোটো মতো, তো আরও ফেলতে থাকবো, দেখা যাক। সবে ফার্স্ট বউনি হয়েছে। পিঁমড়ে গেঁথে নেবো। তো আমাদের আবার একটা কই মাছ উঠে গেছে, বড় দিশি কই, ঠিক আছে। তো আবার একটা ডিম পিঁমড়ার ডিম গেঁথে নেবো। তো আমরাও আবার ছিপটা ফেলে দিচ্ছি, অনেকটা দূরে টোপ বোঝা যাচ্ছে, দেখাতে পারছি না। তো বন্ধুরা খাচ্ছে, আবার মিস হয়ে গেছে। আবার পিঁমড়ের ডিমটা গেঁথে নেব। আমার খালি মিস হয়ে যাচ্ছে, দুবার মিস হয়ে গেছে। তো আবার চেষ্টা করব। টোপের মধ্যে আবার ফেলে দিচ্ছি। বন্ধুরা এরকম টাইপের ভিডিও দেখতে গেলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কী টাইপের ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। তো আমরা আবার ছিপটা ফেলে দিচ্ছি। তো বন্ধুরা ফের একটা ধরে নিয়েছি আমরা, দিশি কই পুরো। আবার একটা উঠে গেছে, এই দেখো। তো আমরা চারটে মাছ ধরেছি।